একটা সময় ছিল যখন বাংলার শিশুরা ঠাকুরমায়ের ঝুলি গল্প শুনে শুনে বড় হতো। ভূত পেতনির গল্প, দৈত্য দানবের গল্প, শাকচুন্নি শেওড়া পেতনির গল্প, এ সকল রোমাঞ্চকর গল্প শুনে শুনে তারা বড় হতো। আজ সেই ঠাকুরমা আর বেঁচে নেই, ঠাকুরমায়ের ঝুলি খালি হয়ে গেছে। বর্তমান প্রজন্মের শিশুরা এখন ছুটছে হ্যারি পটারের পিছনে। হ্যারি পটারের অবিশ্বাস্য রোমাঞ্চকর গল্পে তারা বিভোর হয়ে আছে। অবশ্য পাঠভ্যাস উঠে গেছে অনেক আগেই। উচ্চবিত্ত পরিবারের শিশুরা, শিক্ষিত শিশুরা এই হ্যারি পটারের পিছনে ছুটছে, আর বাকি শিশুরা তারা ছুটছে মোবাইলের পিছনে। তারা টিকটক দেখছে, ফেসবুক রিল দেখছে, ইউটিউবের শর্টস দেখছে, এইগুলোর মাধ্যমে তারা বড় হচ্ছে। অথচ আমাদের হাতের কাছে সবচেয়ে অ্যাডভেঞ্চারে ভরপুর বিভিন্ন ঐতিহাসিক ঘটনা সম্বলিত আমাদের কাছে রয়েছে পবিত্র আল কোরআন। আমরা কি আমাদের শিশুদেরকে আল কোরআনের এই সকল গল্পগুলোকে শুনিয়েছি, ঐতিহাসিক ঘটনাগুলো? একবার ভালো করে চিন্তা করুন তো, গুহাবাসীদের যে কাহিনী আছে সূরা আল কাহাফের ভিতরে, জুলকারনাইনের দুর্ধর্ষ অভিযানের কথা আছে, মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের ঘটনা, সুলাইমান আলাইহিস সালামের যে বিশাল সাম্রাজ্য, তার যে বিপুল ধনরাশি ঐশ্বর্য, হযরত দাউদ আলাইহিস সালামের কাহিনী, এগুলো কি আমরা আমাদের সন্তানদেরকে শুনিয়েছি? আমরা কি ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আমাদের বাচ্চাদেরকে কখনো পাঠ করে শুনিয়েছি? আমরা শুনাই না ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের কাহিনী। তাহলে শিশুরা কি করে নৈতিকতা জ্ঞান সম্পন্ন হবে? তাদেরকে আমি কখনোই যদি সত্যিকারের ঐতিহাসিক ঘটনাগুলো না শেখাই, ঐতিহাসিক ঘটনার পরিবর্তে তারা যদি শুধু ঠাকুরমায়ের ঝুলি শেখে, তারা যদি শুধু হ্যারি পটারের পিছনে ঘোরে, তাহলে কি করে তারা নৈতিকতা জ্ঞান সম্পন্ন হবে? সন্তানদেরকে কি আমরা হযরত লুকমান আলাইহিস সালামের সেই নসিহতগুলো শুনিয়েছি? আমরা কি ঈসা আলাইহিস সালামের কাহিনী শুনিয়েছি? আজকে আমরা জিন তত্ত্ব নিয়ে আলোচনা করি, অথচ পিতা ছাড়া যে একটা সন্তান জন্মগ্রহণ করতে পারে, হযরত ঈসা আলাইহিস সালামের সেই ঐতিহাসিক কাহিনী, সেই অলৌকিক কাহিনীকে আমরা শুনিয়েছি সন্তানদেরকে? আমরা শিশুদেরকে শিখাই টাইম ট্রাভেল, কীভাবে সময় পরিভ্রমণ করতে হয়। আমরা কি সন্তানদেরকে শিখিয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে সে এই পৃথিবী থেকে সপ্ত আসমান পর্যন্ত পরিভ্রমণ করেছিলেন? আমরা সন্তানদেরকে এলিয়েনের গল্প শোনাই।
আমরা বিস্ময়কর সেই পিরামিডকে দেখিয়ে বলি যে এই পিরামিড মানুষের পক্ষে তৈরি করা সম্ভব না, এখানে নিশ্চয়ই এলিয়েনদের হাত আছে। অথচ কোরআনের জিন জাতিকে নিয়ে একটি সূরা আছে, সূরা জিন। আমরা কি আমাদের সন্তানদেরকে এই জিন জাতি সম্পর্কে জানাই? এই সূরা কি তাদের কাছে পাঠ করে শুনিয়েছি? মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে সমুদ্রের পানি দুভাগ হয়ে যায়, দুভাগ হয়ে রাস্তা তৈরি হয়ে যায়, যে রাস্তা দিয়ে তিনি নদী পাড়ি দিয়েছিলেন, সেই গল্পকে আমরা শুনিয়েছি সন্তানদেরকে? কীভাবে মুসা আলাইহিস সালামের লাঠি জাদুকরদের সমস্ত জাদুকরী অজগরগুলোকে গিলে খেয়েছিল, আমরা কি সেই গল্প তাদেরকে শুনিয়েছি? এর চেয়ে রোমাঞ্চকর গল্প আর কি হতে পারে? আমাদের সন্তানরা থ্রিলার পড়তে চায়, তারা অ্যাডভেঞ্চার গল্প পড়তে চায়। তো আসুন না তাদেরকে আমরা সেই মুসা আলাইহিস সালামের অ্যাডভেঞ্চারের কাহিনীগুলো শোনাই। আমরা হযরত আদম আলাইহিস সালামের সেই সৃষ্টির কথাগুলো শোনাই, কীভাবে মানুষ সৃষ্টি হয়েছিল, কীভাবে তারা জান্নাতের অধিবাসী ছিলেন, জান্নাত থেকে তারা কীভাবে এই পৃথিবীতে এসেছেন, এগুলো তাদেরকে আমরা শেখাই। তারা রোমাঞ্চকর গল্প চায়। এই কোরআনে যে গল্পগুলো আছে, কোরআনে যে সত্য ঘটনাগুলো আছে, এর চেয়ে রোমাঞ্চকর আর কি থাকতে পারে? আসুন, যদি আমরা নিজেরাই যদি কোরআনের এই ঐতিহাসিক ঘটনা সম্পর্কে না জানি, আজ থেকে আমরা সিদ্ধান্ত নেই কোরআনের পুরো মেসেজটা এই রমজান মাসে আমরা অনুধাবন করব এবং আমাদের সন্তানদেরকে এই কোরআনের যে ঐতিহাসিক ঘটনাবলী আছে, কোরআনের যে রোমাঞ্চকর ঘটনাবলী আছে, কোরআনের যে অ্যাডভেঞ্চারগুলো আছে, এইগুলো আমরা সন্তানদেরকে জানাবো, সন্তানদেরকে শিক্ষা দেবো। যদি তা করি তাহলে সন্তানরা হবে আলোকিত মানুষ। তাহলে সন্তানরা, আমরা যখন বৃদ্ধ হব, সন্তানরা আমাদেরকে রাস্তায় ফেলে আসবে না। আমরা যদি আমাদের সন্তানদেরকে কোরআনের আলোয় আলোকিত করতে পারি, তাহলে সন্তানের লাঠির আঘাতে আমাদের রক্ত ঝরবে না, আমাদের প্রাণ যাবে না, সন্তানরা আমাদেরকে ধরে ধরে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, সন্তানের কারণে আমাদের মাথা নিচু হয়ে যাবে না। বরং সন্তানরা যদি কোরআনের আলোয় আলোকিত হয়, তাহলে আমাদের মাথা সবসময় উঁচু থাকবে। আমাদের মৃত্যুর পরেও এই সন্তানরা আমাদের নাজাতের ওসিলা হবে। তাই আসুন আমরা সিদ্ধান্ত নেই, এই রমজানে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শেখাবো। আমরা নিজেরা পুরো কোরআন শরীফ অর্থসহ একবার হলেও অধ্যয়ন করব। ধন্যবাদ সবাইকে।